শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখতে থাকো আমার নতুন একটা blog, আশা করি তোমাদের ভালো লাগবে।
এক নম্বর দা ইটা চালাইয়া
এই তো
ওই খালি এক এক বান্ডতেই কি হয় ওটা? আর গণেশনগর ওই রাস্তাটা ওদিকেও রাখে।
আজকে ঢুকিনি, আজকে ডাইরেক্ট এদিক চলে এসেছি।
তাও তো হয়ে গেছে হ্যাঁ ওরা রাখে।
রাস্তার রাস্তার পাশে যারা, তারা রাখছে, আমি ভিতরে
ও
আর পাঁচটা
ঢুকিনি, ভিতরে ঢুকিনি আমি। ভিতরে ঢুকলে এই পর্যন্ত পৌঁছাতে পারতাম না, ওই জন্য শেষ হয়ে যেত। ঢাকনা আটকানো যাবে না, কমায় তারপর ঢাকনা আটকাতে হবে।
খাবা খাইলে খুব মজা লাগে।
হুম হুম।
খায় না মিষ্টি মিষ্টি।
খাইয়ে দেখো, মিষ্টি ভালো মিষ্টি।
আমি ওরা নবগ্রাম খায় না বৌমা।
এ মিষ্টি লেগে রসগোল্লা খাইনি।
তোমাদের সামনে অনেকক্ষণ পরেই আসা হলো। ওবেলায় এসেছিলাম সকালবেলা, তো দেখতে পেলে যে সকালবেলায় মিষ্টি রাখা হয়েছে সকাল সকালই। তো এখন বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। তো এই যে দেখো, ইনি হচ্ছেন আমার মেজো ভাসুর, মানে মেজো দাদা, বরমশাইয়ের মেজো দাদা। তো উনি এখন মিষ্টি বানাচ্ছে, বিকালে শনি পূজা আছে বাড়িতে, তার জন্য মিষ্টি বানানো হচ্ছে। এখানে বসে কেটে দিচ্ছে, মানে খুরমা বানানো হবে। আর এখানে ভাজা হচ্ছে। আর পাশেই মা এখানে ভাত রান্না করছে রাত্রের জন্য। তো বেলা থাকতে রান্না করে নিচ্ছে, যেন রাত্রে পুজো আর্চা থাকবে তো ঝামেলা, তার জন্য বেলাবেলি রান্না করছে। আর এনার সঙ্গে তোমার পরিচয় করে তোমাদের পরিচয় করে দিচ্ছি। ইনি হচ্ছেন আমার একমাত্র দেওর, মানে আমার বর মশাইয়ের ছোটো ভাই, বাড়ির ছোট ছেলে। তো ও এখন মিষ্টিগুলো ভেজে নিচ্ছে, আর ওইখানে বসে আমার মেজো দাদা মানে কেটে দিচ্ছে আর ও ভেজে নিচ্ছে। তো এই জন্য তো তারপরে দেখো এইখানে জল ধারা হচ্ছে, যেহেতু বিকেলবেলা পুজো আছে অনেক জল লাগবে। আমাদের এখানে পাইপ দিয়ে এরকমভাবে জল উঠানো হয়। ওই বাগিচার ওই মধ্যেখানে একটা রিং ওয়েল আছে, মানে পাকা কুয়া আছে, যাকে বলে পাত কুয়া আর কি। তো ওইটা দিয়ে মোটর চালিয়ে জল উঠানো হচ্ছে ডোলে করে। তো শ্বশুরমশাই পাইপ ধরে রেখেছে, কারণ পাইপটা না প্রচুর জায়গায় ফাটা ফুটা, মানে অনেক দিন হয়ে গেছে ইউজ করা হচ্ছে, তো তার জন্য ওরকম ধরে রাখতে হয়, নয়তো জল বেরোয় যায়। আর শাশুড়ি মা কলস ভরে ভরে এখান থেকে জল নিচ্ছে ঘরে, যেহেতু ঘরেও জল লাগবে, খাওয়ার জল নেই, এখান থেকে আমরা খাওয়ার জল ব্যবহার করি। এই একই পাকা কুয়ো দিয়ে খাওয়ার জল, স্নানের জল, পুজোর জল, ধোয়ার জল, মানে ইত্যাদি সব কিছু এই একটা কুয়ো দিয়েই হয়। এবং আশেপাশে যত দুই এক ফ্যামিলি আছে তারাও এই এই কুয়োর উপরেই মানে ডিপেন্ডেন্ট থাকে। আর রোদ্রের সময় তো প্রচুর জলের কষ্ট, আর এখন কুয়ো দিয়ে জল উঠানোও যাচ্ছে না, কারণ অনেকটাই নিচে চলে যাচ্ছে জল। তার জন্য এইভাবে পাইপ লাগিয়ে জল নিতে হয়। যখন প্রচুর বর্ষা থাকে তখন জলটা উপরে চলে আসে, মানে বালতি থেকেই উঠানো যায়।
তো দেখো ওইখানে আমার শ্বশুরমশাই বসে আছে পাইপ ধরে, বলছে পাইপ ফাটা, জল বেরিয়ে যাবে, তো জল বন্ধ করার জন্য ও ধরে বসে আছে। আর এইখানে দেখো আমার দেওর ও চুলার ধার থেকে বেরিয়ে খুরমা টুরমা ভেজে বেরোইছে। আর আমি একটু হাঁটা চালাই এদিক ওদিক, এদিকে ডাকে ওদিকে ডাকে, এটা দিই ওটা দিই। তো এখন একটু বসেছে, প্রচুর গরম, অতিরিক্ত গরম, মানে কি বলবো,
এটা শীতের পরে আসতে পারে না।
দেখতে থাকো। কিন্তু সুতার শাড়ি পরে চলে আইছে।
হ্যাঁ শিগগির আইয়ে বয়ও।
বাগানে দিয়ে
হুম আমি আর কি ইয়া সময় ডুঙ্গি থাকতে একটা
একটা চার্জার ওই জায়গায় এসে বাইর দিয়ে গেছে।
ও চাকরায় ওই নেই বাদ
হয়, তারপর হয় ঠেলে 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 বার করছে।
সুন্দর ঠান্ডা
স্নান করো, স্নান করো,
হ্যাঁ, আমি করবো নাকি?
ধীরে স্নান করো, জল ঠান্ডা কেবল।
বেশি দেরি নেই, আমি ধরি তো, নাহলে এক সময় হয়ে যেত।
তো গরম স্নান করবো নাকি?
আরো নেবো জল, দাঁড়াও।
একজনের পাইপ ধরে রয়েছে, একজনের।
ভালো তো, একজনের বাইর ধরে এখন জল জল ভরে।
আরে কিছু হয় না, স্পিরিটে আওয়া লাগে না।
এই তো টিউব টিউব দিয়ে বান বানলে তো হয়, পানি পুনি দিয়ে বান্ধো।
এই যে দেখো এখন আমার মা এসেছে, তোমরা তো দেখতেই পেলে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে চারটা বাজে। তো বাড়ি থেকে তো অনেক সকাল সকাল এসেছে, তো এখন পৌঁছালো একটু আগে। তো আর এইখানে দেখো মেজো দাদা আর কি ওই খুরমাটা শিরায় ভিজিয়ে বাইরে নিয়ে এসেছে, কারণ ভিতরে এতটাই গরম মানে সহ্য করা যাচ্ছিল না। তো বাইরে এনে তারপর দুজনে মিলে আর কি চিনির শিরায় ওটা মিক্স করছে।
আমার হইনে তুইছো ফোন কি কি আমার বানাইয়া লাইছে, আমি তো কইতে পারবো না।
হ্যাঁ
এখন মাসিক বাড়ি আইছি, নিচে টাকা ও বাম্মা ও বাম্মা এদিকে আয় এদিকে আয়। এখন তো ফোন করলে আমার ওইনে দেখায়। আমি তো এই যে কেডা বইয়া তুমি এই ভাত ইয়া বাড়াই কেডা এইয়া করে কেডা। এখন আমি তাই দিচ্ছি মা ইয়া কুসুমা করলো সর্বনাশ তো ওইনে গেলে টেলে তখন এরকম কিছু কট হওয়া যাবে না।
দেখো আমরা এখানে সবাই মিলে বাইরে বসে ভাত খাচ্ছি, দুপুরের ভাতটা আমরা এখন খাচ্ছি। কত বেলায় রান্না হয়ে গেছিলো সকাল সকাল, কিন্তু অনেকটাই বেলা করে খাওয়া হচ্ছে, কারণ মা আসবে বলে বসে আসি বসে বসে আছি, কিন্তু এতটাই লেট করে এসেছে, মানে নৌকা বেঁধে গেছিলো। আমাদের এখানে তো নৌকায় চলাচল করতে হয়, তো জ্বর ভাটার একটা সিস্টেম আছে, তো ভাটা লেগে গেলে তো নৌকা আসতে পারে না, বেঁধে যায়, তার জন্য নৌকা আসতে অনেকটাই দেরি করেছে। তো প্রায় সন্ধ্যা লেগে গেছে। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো কন্টিনিউ তোমরা আমার ভিডিওটা দেখো। তারপর খাওয়া দাওয়া করে তো অনেক কাজই আছে। তো এখানে আমার শাশুড়ি মা লেপে দিচ্ছে আর কি। এমনিতেই কালকে আমাদের পুরো উঠোনটা লেপা হয়ে গেছিলো, তো এখানে একটু লেপে দিচ্ছে, কারণ এখানে বিকালে পুজো তো, তো ঘট বসানো হবে, তার জন্য একটু লেপ লেপে দিচ্ছিলো। তো মা আমাকে বললো যাও কটা ফুল তুলে আনো, সন্ধ্যা হয়ে গেছে, জলদি জলদি ফুল তুলে আনো। তা আমি ঘরের পিছনে চলে আসলাম ফুল তুলতে। তো ফুল গাছটা এতটাই বড় আর এতটাই লম্বা, আমি লাগ পাচ্ছিলাম না। তো আমার মাকে আমি ডাকলাম যে কোনো একটা বাঁশ বা লাঠি কঞ্চি কিছু একটা নিয়ে আসো, উপরের ফুলগুলো হাতে পাচ্ছি না। তো মা এসে বলল আমি পেরে দিচ্ছি। তো এই পাশে একটা কাঁঠাল গাছও আছে, তো কাঁঠাল গাছে না প্রচুর কাঁঠাল হয়েছে। তো মা দেখে বলছিল বাবা এত কাঁঠাল হয়েছে, সব সবজি খাওয়া যাবে, মানে তরকারি খাওয়া যাবে আর কি। কাঁঠালগুলো না এখনও মানে পাকেনি আর কি। তো এদিক থেকে ফুল তোলা হয়ে গেছে, তো সামনে দিয়েও অনেক কটা ফুল তুলে নিচ্ছি।
কি কি হয়েছে?
দেখো আমাদের ফুল তোলা হয়ে গেছে। বাড়ি এসে দেখি শ্বশুরমশাই এখানে বসে নারকেল ধুয়ে দিচ্ছে। তো নারকেলটা কোড়াতে হবে, তো এখানে নারকেল কোড়াতে বসবো। তো তোমাদেরকে চলো এক ঝলক আমার শ্বশুরবাড়ির ঠাকুরঘরটা একটু দেখিয়ে দিই, দেখো কেমন লাগছে। তো আমার শ্বশুরবাড়ি না একটু মতুয়া মতে দীক্ষিত তারা। তো এখানে দেখো আমার দেওর মশাই নারকেল করিয়ে দিচ্ছে, আমাকে বলেছিল, তো আমি বললাম তুমি কোড়াও আমি অন্য কাজ করি। তো ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। এখানে দেখো পূজার জোগাড় যন্ত্র চলছে, শাশুড়ি মা সব পূজার জোগাড় যন্ত্র করে দিচ্ছে।
শাস্ত্রজ্ঞ হইল ক্রমে শাস্ত্র আলোচনে।
আর এইখানে পাঁচালি পড়া হচ্ছে, যেহেতু দুটো পুজো, শনি প্লাস নারায়ণ পুজো, তো দুজনে মিলেই পাঁচালি পড়ছে। একজন হচ্ছে আমার মেজো ভাসুর আর একজন হচ্ছে গ্রামের একটা দাদা। তো দুজনে মিলে পাঁচালি।
কমলা সেবিত পদ কেমনে পাইব, ইহকাল পরকাল সব সব নিন্তা সব নিন্তারিব। এইরূপে সার বস্তু চিন্তার কারণ ছাড়িল ছাড়িলাই আপন গৃহ পিতা মাতা গণ। বিদেশে বিদেশে ভ্রমে করি পর্যটন, মনেতে কেম মনেতে কেবল মাত্র শিহরি চরণ। আচম্বিতে এক স্থানে পায় সমাচার, পিতা মাতা দুইজন ছেড়েছে সংসার। অতঃপর অতঃপর গয়া ক্ষেত্রে করিয়া গমন, বিষ্ণুপদে পিণ্ড দিয়া করিল।
দেখো পাঁচালি পড়া শেষ হয়ে গেল, আর এইখানে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেল। সবাই মিলে প্রসাদ দিয়ে দিচ্ছি করছে। আর দেখো আজকে লোক অনেক কম হয়েছে, কারণ কি গ্রামে না তিনটে পুজো আছে, তো তার জন্য অনেকটাই লোক কম হয়েছে। না হলে না যদি এক জায়গায় পুজো থাকে না প্রচুর লোক হয়। চলো সবাইকে প্রসাদ দিয়ে আমরাও প্রসাদ খেয়ে নেব। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার শ্বশুরবাড়ির ভিডিও? আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। টাটা, আজকের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।